আসসালামু আলাইকুম বন্ধুরা, কবুতর পালনে সফলতা কিন্তু আসলে খুব কঠিন একটা ব্যাপার। কবুতর লালন পালন করে ভালো ডিম বাচ্চা পাওয়া এটা কিন্তু আসলেই কঠিন। কেন কঠিন? কারণ বেশিরভাগ মানুষই কিন্তু একটা সমস্যার কথা বারবার বলেন যে কবুতর ডিম দিচ্ছে না, এবং ডিম যদিও দেয় বাচ্চা দিচ্ছে না, বাচ্চা হচ্ছে না, বাচ্চা মেরে ফেলতেছে। এই সমস্যা কিন্তু কবুতর পালনে একটা কমন ঘটনা। তারপরও এই প্রতিকূলতার মধ্যেও কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু ব্যক্তিগতভাবে কবুতর পরিচর্যা করে কবুতর থেকে এই বর্তমান সময়ে ভালো একটা ফিডব্যাক পেয়েছি। তো আমি আজকে আপনাদেরকে বাস্তবিক দেখাবো এই ফিডব্যাকটা, তবে ভিডিওটা আমি কোথাও স্কিপ করব না। আপনারা এক নাগারে ভিডিওটা মনোযোগ করে দেখেন, অল্প সময়ের মধ্যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে প্লাস্টিক ক্যারেট দিয়ে শুরু করি। এই সবার নিচেই দেখেন আমার এই আউলটা কিন্তু একটা ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ তাকে আর নাড়া দেই না। এখন এই প্লাস্টিক ক্যারেট থেকে যদি আমি একটু উপরে আপনাকে দেখাই, দেখেন এটা হচ্ছে মিডিলে আলহামদুলিল্লাহ দুইটা বেবি কিন্তু ফুটছে গিরিবাজ। তারপরে আমি যদি আরেকটু উপরে আপনাকে দেখাই, দেখেন এই একদম সবার উপরে দুইটা বেবি আলহামদুলিল্লাহ। কবুতরটাকে তখন বেরিয়ে গেল। তো যাই হোক, তারপরে আসেন এখন আমি এই টঙ্গের মধ্যে দেখাচ্ছি কাঠের খুপড়িতে সবার নিচে আলহামদুলিল্লাহ বেবি। তো যে খুবই বাচ্চা থাকবে এখানে কিন্তু ময়লা প্রচুর থাকবে, এখানে আসলে সংকোচ ফিল করার কিছু নাই। এখানে আলহামদুলিল্লাহ গিরিবাজের বেবি, ওই যে একটু দেখতেছেন আমি নাড়া দিচ্ছি, নাড়া দিলে ওরা খুব দাবাদাবি করে এবং ময়লা ছড়ায়। তারপর দেখেন এই পাশে দেখেন আলহামদুলিল্লাহ বেবি দুইটা ওকে আছে। তারপরে যদি এখানে দেখাই ডিম নিয়ে বসে আছে, নাড়া দেওয়া মাত্রই কিন্তু যে দাপড় দেয় ওকে নাড়া দিতে ভয় লাগে আমার। তারপরে এই পাশে দেখেন দুইটা বেবি আলহামদুলিল্লাহ একটু উপরে ডিম নিয়ে বসছে। তারপরে এই উপরে না এই উপরে মনে হয় বেবি, এই যে বেবি। এ হচ্ছে কাঠের খুপড়ির অবস্থা। তারপরে এই পাশে আসেন, এখানে প্লাস্টিক ক্যারেট আছে কয়েকটা, এখানে ডিম নিয়ে বসছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে অবস্থা। আমি বলবো ভাই, কবুতর পালনে যদি আপনি একটু যত্নবান হন তো কবুতর থেকে ভালো কিছু পাবেন, এটা নিশ্চিত। তো আমি যে পরিচর্যার মাধ্যমে শীত মৌসুমে, আগেও বলছি যে শীত মৌসুমে সবচেয়ে বেশি কবুতর ডিম বাচ্চা করে। এই ডিম বাচ্চা করাকে নিয়ে যদি আপনি একটু যত্ন হন, ভালো খাবার দেন, তাহলে কিন্তু কবুতর সুস্থ থাকবে, ভালো ডিম বাচ্চাও করবে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটার মধ্যে দুইটা দুইটা বাচ্চা আছে। আশা করি হয়তো আগামী এক সপ্তাহ পরে বাচ্চাগুলা আমি বাজার বিক্রি করতে পারবো। তো ভিডিওটা দেখে কেমন হলো অবশ্যই জানাবেন। আর কারো যদি কোনো পরামর্শ প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। আপনার কী সমস্যা আসলে আমি কিন্তু জানি না, সুতরাং আপনি যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে হয়তো বুঝতে পারবো এবং আপনার যে সমস্যা সেটাও সমাধান দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার কবুতরের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।